রাবণ কেন শনি গ্রহকে বন্দী করেছিলেন? রাবণের জ্ঞান, শিবের প্রতি ভক্তি এবং বিভিন্ন অশুভ শক্তিকে বশীভূত করার অগাধ ক্ষমতা ছিল। এই শক্তিগুলি তাকে অহংকারী করে তুলেছিল। এই অহংকারে নবগ্রহকে নিজের কারায়ত্ত করতে তাদের বন্দী করেন। সব গ্রহকে মুক্তি দিলেও শনি গ্রহকে কেন পাতালে বন্দী করে রেখেছিলেন? আজ জানাব সেই তথ্য। রাবণ ছিলেন মহর্ষি পুলস্ত্যের পুত্র বিশ্রবা এবং রাক্ষসী কৈকসী বা নিকষার সন্তান। তার মাতামহ ছিলেন সুমালি। জন্মের পর একাধিক মাথার কারণে তার নামকরণ করা হয়েছিল দশগ্রীব, দশগলা। পূর্বজন্মে বিষ্ণুভক্ত বিজয় অভিশাপগ্রস্ত হয়ে মর্তে জন্মগ্রহণ করেন। সেই ক্রোধে মর্তে ব্রহ্মার তপস্যা শুরু করেন। রাবণ 11,000 বছর ধরে তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে শক্তিশালী হয়ে ওঠেন। ব্রহ্মার বর পেয়ে রাবণের অহংকার ও দৌরাত্ম্য মারাত্মকভাবে বেড়ে গেল। ভয়ে দেবতারা মিনতি জানালে ভগবান বিষ্ণু তাদের আশ্বাস দেন যে তিনি মানব রাম রূপে অবতীর্ণ হবেন এবং রাবণকে বধ করবেন। রাবণ বাস্তুশাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে অতীব জ্ঞান রাখতেন। জ্যোতিষশাস্ত্রে তার জ্ঞানের দ্বারা সে তার পুত্রের জন্মলগ্ন সকল গ্রহকে তার বশে এনে শুভ ঘরে বসার নির্দেশ দেন। সকল গ্রহকে বশ করতে পারলেও শনি গ্রহকে বশ করতে পারেননি। রাবণের নির্দেশ মতো মেঘনাদের জন্মের সময় সমস্ত গ্রহকে শুভ গ্রহে বসলেও শনিদেব রাবণের নির্দেশ পালন করেনি। শনি তার ডান পা মেঘনাদের জন্মকুণ্ডলিতে অশুভ ঘরে রাখেন। রেগে রাবণ শনির ডান পা খোঁড়া করে কারাগারে বন্দী করেছিলেন, কারণ তার ভবিষ্যৎবাণী অনুসারে শনিদেবের বক্রদৃষ্টিতে রাবণের মারাত্মক ক্ষতি হবে। রাবণ তার পুত্র মেঘনাথের জন্মের সময় শনিকে বন্দী করে রেখেছিলেন, যাতে তিনি তার ভবিষ্যৎবাণী অনুযায়ী রাবণের ক্ষতি করতে না পারেন। জ্যোতিষশাস্ত্রে পারদর্শী ও তান্ত্রিক রাবণ অন্য গ্রহদেরও বন্দী করেছিলেন, যাতে তারা নিজের ইচ্ছায় চলতে না পারে এবং রাবণের ইচ্ছা অনুযায়ী চলতে বাধ্য হয়। বহু বছর পর হনুমান সীতাকে উদ্ধার করতে ভগবান রামের দূত হিসেবে লঙ্কায় আসেন। স্বর্ণলঙ্কায় তখন শান্তি বিরাজ করছে। হনুমান লঙ্কাকে ধ্বংস করার কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। যোগ বলে হনুমান শনির আর্তনাদ শুনতে পান এবং পাতালপুরী থেকে তাকে মুক্ত করেন।
শনিকে উদ্ধার করে কারামুক্ত করার পর কৃতজ্ঞ হয়ে শনি হনুমানকে প্রণাম করে বলেন, প্রভু, তুমি যেখানে থাকবে আমি তোমার থেকে শত যোজন দূরে থাকব। এই জন্য শনির সাড়ে সাতি চলাকালে হনুমান চালিসা পাঠ করার বিধান রয়েছে জ্যোতিষশাস্ত্রে। তারপর শনির সাহায্যে হনুমান লঙ্কাপুরী ও রাবণকে ধ্বংস করে দিলেন।